না, হৃদ্যতা তো আচ্ছা, যে হৃদ্যতা থাকবে না কেন? হৃদ্যতা ছিল, আজও আমার মনে হয় যে সেই হৃদ্যতাটা আছে। মানে যদিও দেখা নাই, অনেকদিন পর্যন্ত দেখা নাই, কিন্তু কারোর সাথে দেখা না হলেই বা টেলিফোনে কন্ট্যাক্ট না থাকলে তার সাথে হৃদয় গঠিত হৃদয়ের যে সম্পর্কটা সেটা ভেঙে যায় তা তো না। কাজে শেখ সেলিমকে, হ্যাঁ আমার জুনিয়র একটু, এখনও আমাকে পারভেজ ভাই ডাকে। আমার সাথে দেখা হয়েছে বছর চারেক আগে, চার বছরের মধ্যে আমার সাথে দেখা হয়নি, টেলিফোনে আলাপ হয়নি। কাজেই সে সম্পর্কটা তো আছে। কারণ সেলিমের যেহেতু Iqbal Hall was the hub of Students League politics, এবং আওয়ামী লীগের যারা এখন নেতৃত্বে কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ আছে তারা সবগুলোই ইকবাল হলেরই, মানে ওইখান থেকেই আসা, তুলে আসা। তো শেখ সেলিম যতক্ষণ পর্যন্ত ইউনিভার্সিটিতে পড়াশোনা করতো, ওই বিকালবেলা ইকবাল হল, রাত আটটা নয়টা দশটা পর্যন্ত ইকবাল হল। তার মানেই হচ্ছে আমাদের সাথেই সবসময় চলাফেরা করা, সবসময় একসাথে থাকা, কিছু কিছু সময় নিজস্ব কাজের জন্য যাওয়া আলাদা কথা, কিন্তু পার্টিগত কথা হি ওয়াজ দেন স্টুডেন্ট। কাজে স্টুডেন্টের ফ্রন্ট হচ্ছে ছাত্রলীগ, তো ছাত্রলীগের সেও একজন উপরতলার নেতা, তো তখন অটোমেটিক্যালি আমরাও ছাত্রলীগের একটা একটা পর্যায়ে আছি। তো সেই কারণের জন্য আমাদেরকে তো ওদের সাথে প্রচণ্ড রকম সম্পর্ক ছিল। যেমন শেখ কামাল, প্রায় বাইরের টাইমের মধ্যে সিক্সটি ফাইভ পার্সেন্ট টাইম তো ইকবাল হলই আসতো আর চিৎকার করতে থাকতো, পারভেজ ভাই, পারভেজ ভাই কোথায়, পারভেজ ভাই কী, এই এটা he was like my brother না, একেবারে আপন ছোটো ভাইয়ের মতো ছিল। তো এইটা এটাকে ও আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছেন আমাদের কাছ থেকে। তো কিন্তু সেলিমের সাথে মানে কামালের সাথে আমার পলিটিক্যাল ডিসকাশনে কখনো আমি পার্টি করি ও পার্টি করি আমাদের সাথে জিন্দাবাদ করেছে, কিন্তু সেলিমের he was more than that, কারণ সেলিম একটু সিনিয়র কামালের চেয়ে, সেই হিসাবে সিনিয়রদের সাথেই আমাদের মানে পলিটিক্যাল আলাপ আলোচনা যেটা হতো সেলিমের সাথে সেটাই হতো। এবং he was he was then a lovable young man and still I think চেহারা তো সেদিন চার বছর আগেও যা দেখলাম আমাদের মতো ভেঙে পড়েনি, এখনও he looks to be very handsome. আমি বললাম ওকে যে তুই কেমনে মানে তোর সৌন্দর্যটা আটকে রেখেছিস, তা আমাদের বল, আমরাও সেটা করি। তো বলতে তাহলে পারভেজ ভাই আমি কি বলবো, আমি আপনি তোকে তো তখন দেখি, আপনিও তো তখন তখন দেন ওয়েল কোভিডের আগে, তখন বললে যে আপনিও তো সেই আগের মতো স্ট্রং অ্যান্ড স্টাউট আছেন। আজকে হয়তো দেখলে সেটা বলবে না সেটা, কারণ এখন আমি হয়তো অতক্ষণ কথাই বলতে পারবো না তার সাথে।
কাজে he was my close person and still I feel him that he is my close one. না না একসাথে আমরা কখনো রাজনৈতিক মঞ্চে এক জায়গায় একসাথে কখনো বক্তৃতা দিইনি। কারণ আমি ইকবাল হলের ভাইস প্রেসিডেন্ট হয়ে যাওয়ার পরবর্তী পর্যায়ে আমি ওই কিছুটা তার পরবর্তী পর্যায়ে কিছুদিন পর্যন্ত বঙ্গবন্ধুর সাথে যতটুকু সম্পর্ক ওইখানে আলাপ আলোচনা হতো, গল্প হতো, গুজব হতো, কিন্তু কোনো জায়গায় গিয়ে মিটিং করা, মিছিল করা, এটা তখন তো আর মিছিল তো ছিল না, মিটিং করা, গল্প গুজবটা সাথে আমাদের ইউনিভার্সিটিতে হতো, ইউনিভার্সিটির চত্বরেই হতো, ইউনিভার্সিটির মাধ্যমে ইউনিভার্সিটি ছেড়ে চলে গেছি, তারপরেও তো আমরা ইউনিভার্সিটিতে গেছি। ওই দাদার চায়ের দোকানে গিয়ে এবার আমরা সবাই ওখানে গিয়ে, ওখানে শরীফ মিয়া রেস্টুরেন্টে গিয়ে আমরা চা বসে বসে চা খেতাম, নির্মলানন্দ গুণ টুন সব আমরা ওখানে আড্ডা মারতাম, গল্প করতাম। সেটা তো আমরা পরেও গিয়েছি। কিন্তু এর পরবর্তী পর্যায়ে ও সম্পূর্ণরূপে মানে ইলেকশনের মধ্যে রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে গেলো সম্পূর্ণরূপে, এবং সেখানে ইলেকশন করার জন্য অটোমেটিক্যালি তাকে ঘুরে বেড়াতে হলো বক্তৃতা। আর ঠিক তখন আমি চলচ্চিত্র জগতের সাথে আমি সম্পৃক্ত হয়ে গেলাম প্রচণ্ড। কাজে সকাল আটটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত তো আমি চলচ্চিত্র জগতেই আছি। কাজে রাজনৈতিক প্ল্যাটফর্মে এক মঞ্চে ওর সাথে বলা কোনো বক্তৃতা দেওয়া হয়নি। তবে ওই আগে বক্তৃতা দেওয়া হয়েছে, ছাত্রলীগ কালীন অবস্থায় অনেক সময় বক্তৃতা দেওয়া হয়েছে। ফিল্মে আসার পরে বোধহয় আমার একবারই একটা জায়গায় বক্তৃতা দেওয়া হয়েছে, সেটা ওই ইলিয়াস কাঞ্চনের একটা অনুষ্ঠানে, ওই নিরাপদ সড়ক চাইয়ের একটা অনুষ্ঠানে, ওখানে ওকেও ডেকেছিল প্রধান অতিথি করে, আমিও ডেকেছি, আমিও তো ওইটার অ্যাডভাইজার ছিলাম তখন। তো ওইখানে এক মঞ্চে বক্তৃতা দিলাম। বক্তৃতা দেওয়ার পরে বললো যে পারভেজ ভাই আপনি একদম পল্টনি বক্তৃতা চালিয়ে দিলেন। আমি বললাম কী করবো, তোমরা যখন চালাচ্ছ সব জায়গায় আমাকে তো সেটাই করতে হবে, তাছাড়া তো গতি নেই। এইরকম দুষ্টুমি করতাম আর কি। He was very close to me.
আচ্ছা, এমনিতে মিস করেন কিনা যে সেই স্মরণের সময় সময়গুলো?
না, সময়টাকে তো মিস সবাই করে, এভরিবডি। বয়স যেটা পাস করে চলে যায়, অতীতকে তো সবসময় মিস করে, মিস করে না, ওটা মনেতে আসে না। এখন যেমন অন্য জিনিস মনে আসে, এখন মনে আসে জীবন কোথা থেকে শুরু হলো, কোথায় শেষ হবে, কখন শেষ হবে, কখন ডাক আসবে, কখন আসবে আর সময় বলবে তোমার সময় হয়ে গেছে এখন চলো। এইসব চিন্তাগুলোতে আসে তখন অতীতের কথা ওই দুই এক সময় কথা কথায় বলতে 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 যখন তুমি এখন জিজ্ঞেস করলে, ওই দুই একটা ফ্ল্যাশ কাটের মতো ফিল্মের সেই সব জিনিসগুলো মনে পড়লো যে হ্যাঁ একসাথে তো অনেক আড্ডা মেরেছি। ওই আমরা যে চত্বরটা ছিল সেখানে একটা বসার জায়গা ছিল, সেটা বোধহয় এখন আর নাই সেরকম ইকবাল হলের মাঠে।
ইকবাল হলের সামনে ওই রিডিং রুম ছিল দোতলায়, নিচের তলায় এতটুকু জায়গার মধ্যে একটু ফুল গাছ লাগানো ছিল, সামনে এতটুকু সিমেন্টেড করা জায়গা হয়েছে, ওই জায়গাটাই আমরা বসতাম সবাই। ওই সিমেন্টেড করা জায়গায় একটা না পরে একজন পাশাপাশি টুলের মতো আর কি, টুলের মতো সবাই একসাথে বসে বসে গল্প করতাম আমরা। আবার চা যদি চা ওই একটু চা নিয়ে আয়, আমাদের কিছু ছেলেপেলে তো আছেই, দৌড়ে গেল চা নিয়ে আসলো, আবার নিজের আবার মনে চলো যে চা খাই গিয়ে ক্যান্টিনের মধ্যে চলে গেলাম। এখন ওই বেশ কিছু বছর আগে যাওয়ার একবার সুযোগ হয়েছিল, আমি নিজে দেখি তুমি তো চিনতে পারি না, কারণ ওই ক্যান্টিন থেকে আবার ইকবাল হল পর্যন্ত একটা ছাদ দিয়ে একটা রাস্তার মতো করা হয়েছে যাতে বৃষ্টির সময় না ভেজে। ওইটা ছিল না তখন, ওইটা একদম পরিষ্কার ছিল। কাজে ওই জায়গাটা হলো একদম খোলা বাতাসে খোলা একটা জায়গা ছিল, যে তাকে আমরা নিজেরা নষ্ট করে দিয়েছি আমার মনে হয়। কারণ বৃষ্টির মধ্যে ইয়াং ছেলেরা দৌড় দিয়ে গিয়ে চা খাওয়ার মধ্যে মজাটা আলাদা, সেটা আজ বুঝি। তো সেটাকে নষ্ট করার কোনো মানে নেই। নেচারকে তো আমরা স্ট্রেস শেষ করে দিয়েছি, শেষ করে দেওয়ার কারণে যেন নেচার তার প্রতিশোধ নিচ্ছে আমাদের উপরে। এটা আমাদেরকে বুঝতে এখন বুঝি।